আসসালামু আলাইকুম, আমি লাবণী রহমান। নিম পাতা তেতো হলেও যেমন শরীরের জন্য ভালো, তেমন কিছু মানুষের কথা কঠোর হলেও তোমার ভবিষ্যতের জন্য ভালো।
তো চলুন যাওয়া যাক মূল রেসিপিতে। আমি আজকে রান্না করব কাঁঠালের বিচি, আলু আর ডাঁটা দিয়ে কালবাউশ মাছ রান্না। প্রথমে আমি ফ্রাই প্যানে তেল দিয়ে মাছগুলা ভাজি করে নিব। মাছগুলো আমি আগে থেকে ঝাল, হলুদ, লবণ মাখিয়ে রেখেছিলাম। এটা হচ্ছে কালবাউশ মাছ। এখানে দুটো কালবাউশ মাছের লেজ আছে, মাছ আর মাথা আছে। আমি ভাজি করে নিলাম একটি ফ্রাই প্যানে। আবার পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজ কুচি নরম হয়ে আসলে আমি এর মধ্যে আদা, রসুন, পেঁয়াজ, হলুদের গুঁড়া, ঝালের গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে ভালো করে কষিয়ে নিব। দিয়ে দিলাম কাঁচামরিচ, সামান্য একটু পানি দিয়ে মশলাটা আমি কষিয়ে নিব। কষানো হয়ে গেলে আমি এর মধ্যে কেটে রাখা সবজিগুলো দিয়ে দিব। দিয়ে দিলাম ডাঁটা, আলু আর কাঁঠালের বিচি দিয়ে আমি সবজিটি রান্না করব। মাছের মাথা দিয়ে এগুলো রান্না করলে খেতে ভালোই লাগে। ভালো করে আমি কষিয়ে নেব। মশলা থেকে তেল ছেড়ে দিলে আমি এর ভিতরে পানি দিয়ে দেব। কিছুক্ষণ ঢাকনা দিয়ে জাল করব। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, আমি আরেকটু ভালো করে নেড়ে নিব। ঢাকনা দিয়ে ঢেকে আমি আরেকটু জাল করব। নিচে যাতে লেগে না যায় এর জন্য আমি একটু নেড়েও দিব। আবার ঢাকনা দিয়ে ঢেকে দেব, কারণ এখনও সামান্য পানি আছে। ভালো করে কষিয়ে নিচ্ছি। দিয়ে দিলাম ফুটান্ত গরম পানি। দিয়ে আমি মাছগুলা দিয়ে সাজিয়ে দিয়েছি। খেতেও অনেক সুস্বাদু। গরম গরম ভাতের সাথে পরিবেশন করুন কালবাউশ মাছ দিয়ে কাঁঠালের বিচি দিয়ে রান্না। আমার রান্নাটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে like, comment, share and subscribe করে দিবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। Thanks for watching.